رب العالمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ফালমাউতু লিমান লাম লাহু হায়াত, যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। জীবনে চির সত্যের নাম মৃত্যু। চাইলেও মরতে হবে, না চাইলেও মৃত্যু আসবে। মানব জীবনে সব মিথ্যার মধ্যে চির সত্য যদি একটা হয়ে থাকে তবে সেটা মৃত্যু। ও হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, এই পৃথিবীর বুকে যারা জীবন নিয়ে এসেছো প্রত্যেকটি জীবের মৃত্যু হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারাঠি, চীন, আফ্রিকান, আরাবিয়ান, ইউরোপিয়ান, পৃথিবীর প্রত্যেকটি মানুষের মৃত্যুবরণ হবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ এক বাক্যে বিশ্বাস করে যে আমার মৃত্যু হবে একদিন। পৃথিবীর বুকে এমন কোন মানুষ নেই যে এই আয়াতটাকে অস্বীকার করে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই আয়াতটি এক বাক্যে স্বীকার করে নেয়। অথচ মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার মহাগ্রন্থ আল কোরআনে আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই আয়াতটি একবার আনলেই যথেষ্ট হয়ে যেত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটিকে মহাগ্রন্থ আল কোরআনে তিনবার এনেছেন। কয়বার? তিনবার এনেছেন। কেন? এখানে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যদি একবার ঘোষণা করত, তাহলে কি সারা পৃথিবীর মানুষ কি আয়াতটি মেনে নিত না? জি হ্যাঁ, অবশ্যই মেনে নিত। তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি তিনবার এনেছেন। সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি, সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর সাতান্ন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, ওয়া মা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আমি আপনার পূর্বে কোন মানুষকে অনন্ত জীবন দান করিনি। আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন, সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীবী হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করে থাকি। ওয়া ইলাইনা তুরজাউন, আর আমার নিকটে তোমাদেরকে ফিরে আসতে হবে। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটি নফস, প্রত্যেকটি জান, প্রত্যেকটি সত্তা, নফস, প্রত্যেকটি জীবন্ত সত্তা, প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তাদের আমল সমূহ পরিপূর্ণ বদলা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বের করা হবে, যাকে জাহান্নামের আগুন থেকে দূর করা হবে, যাকে জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং যাকে জান্নাত দিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সাকসেসফুল, সেই ব্যক্তি কামিয়াবি, সেই ব্যক্তি সফল। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আমাদের এই জীবন শুধুমাত্র ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর সাতান্ন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকটি নফসের কাছে মৃত্যু আসবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আর আমার নিকটে ফিরে আসতে হবে, আর আমার নিকটে তোমাদেরকে ফিরে আনা হবে। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর ত্রিশ, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তার নবীকে বলছেন, হে নবী, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই তোমার মরণ হবে এবং তাদের মরণ হবে। আল্লাহ তার নবীকে বলছেন, নবী তোমার তো মৃত্যু হবেই হবে এবং তাদের মৃত্যু হবে, অর্থাৎ তার উম্মত, অর্থাৎ আমাদের, অর্থাৎ আমাদের মৃত্যু হবে। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা জুমার সূরা নম্বর বাষট্টি আয়াত নম্বর আট, কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী আপনি বলুন, তোমরা যে মরণ হতে পলায়ন করতে চাইছো সে মরণ তোমাদেরকে গ্রাস করবে, সে মরণ তোমাদেরকে ধরবে, সে মরণ তোমাদের মুখোমুখি হবেই হবে। যদিও তোমরা এই পৃথিবীর বাইরে চলে যাও, যদিও এই পৃথিবী থেকে তোমরা বাইরে চলে যাও, তবুও তোমাদের মৃত্যু গ্রাস করবে, তবুও তোমাদেরকে মৃত্যু ধরবে। জেনে রাখো, মৃত্যু তোমাদের পেছন ছাড়বে না, মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবে। তার দলিল আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা নিসা সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তোমরা যেখানেই থাকো না পৃথিবীর বুকে, তোমাদের মৃত্যু ধরবে। যদিও তোমরা খুব মজবুত একটা ঘর তৈরি করো, সেই ঘরের মধ্যে থাকো না কেন, তবুও মৃত্যু তোমাদেরকে ধরবে। এরপরেই আয়াত মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত নম্বর দশ, হাত্তা ইজা জাআ আহাদুহুমুল মাউত, অবশেষে যখন মৃত্যু এসে যাবে তখন সেই ব্যক্তি বলবে, ক্বালা রাব্বিরজিউনি, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার পালনকর্তা, লাআল্লি, আমাকে বাঁচাও, আমাকে পৃথিবীর বুকে পাঠাও, আমালু সালিহান ফীমা তারাকতু, যাতে আমি সৎ কাজ করতে পারি, যাতে আমি ভালো কাজ করতে পারি।